এই ভিডিওতে আমরা লাভ ক্ষতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান খুবই সহজভাবে করব। এখানে বলা হচ্ছে যদি বিক্রয় মূল্য তিন গুণ এবং ক্রয় মূল্য দ্বিগুণ করা হয় তাহলে লাভ হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট। সেক্ষেত্রে বর্তমানে অর্থাৎ এই তিন গুণ এবং দ্বিগুণ করার আগে লাভের শতকরা হার কত তা জানতে চাওয়া হয়েছে। আমি ধরে নিচ্ছি যে ক্রয় মূল্য দ্বিগুণ করার পর ক্রয় মূল্য একশো টাকা, তাহলে সেক্ষেত্রে প্রফিট হবে পঁয়ষট্টি টাকা এবং সেল প্রাইস হবে একশো যোগ পঁয়ষট্টি, তার মানে একশো পঁয়ষট্টি টাকা। তাহলে বর্তমানে কস্ট প্রাইস হবে একশো ভাগ দুই, তার মানে পঞ্চাশ টাকা। যেহেতু দ্বিগুণ করার পর একশো হয়েছে তাই বর্তমানে হচ্ছে পঞ্চাশ টাকা কস্ট প্রাইস ক্রয় মূল্য, এবং সেল প্রাইস হবে এটা ভাগ তিন, কারণ তিন গুণ করার পর এটা হয়েছে, তাহলে হচ্ছে পঞ্চান্ন। তাহলে আমি বলতে বলতে পারি যে বর্তমানে পঞ্চাশ টাকার উপর লাভ হচ্ছে পাঁচ টাকা, তাহলে একশো টাকার উপর লাভ হবে দশ টাকা। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি, অর্থাৎ বর্তমানে লাভের শতকরা হার হলো টেন।